জনসম্মতিহীন কতগুলো লোক পার্লামেন্টে বসে বলে দিল এই ক্লজ আর কোনোদিন বদলানো যাবে না, বদলালে ফাঁসি দেওয়া হবে। তো ভাই, আচ্ছা, ওরা যদি কোনোদিন আবার ক্ষমতা আসতে পারে, এটা সবই তো বাতিল করে দিতে পারে, তাহলে আপনারা আবার ফাঁসি দিতে পারে। এ আলোচনা করার মানে আছে নাকি? ও টু থার্ড করে এটা বাতিল করছে, আমি টু থার্ড করে এটা বাতিল করে দিব। ও যদি কোনোদিন ফিরতে পারে, ও আপনার সবচেয়ে সহিটাকেও ফালাই দিয়ে বলবে যে আপনাকে ফাঁসি দেওয়া দরকার। ফাঁসি is ready for us যদি কোনোদিন তারা ফিরতে পারে। সুতরাং এই আলোচনা করার অর্থহীন। আমরা সংবিধান নতুন চাই আর সংস্কার চাই, একটা গণতান্ত্রিক সংবিধান, সে বিষয়ে আমাদের ঐক্যমত্য দরকার। এর পরের প্রশ্ন আসবে কিভাবে সেটা আমরা অ্যাচিভ করব। জনসম্মতিহীন কতগুলো লোক পার্লামেন্টে বসে বলে দিল এই ক্লজ আর কোনোদিন বদলানো যাবে না, বদলালে ফাঁসি দেওয়া হবে। তো ভাই, আপনি যদি একটা নতুন, আমরা যদি একটা সংবিধান বাতিল করে দিই, বলে যে আমরা বিপ্লব করেছি, এরপরে আমরা একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করি, তারপর একটা সংবিধান করি। আচ্ছা, ওরা যদি কোনোদিন আবার ক্ষমতা আসতে পারে, এটা সবই তো বাতিল করে দিতে পারে, তাহলে আপনারা আবার ফাঁসি দিতে পারে। এ আলোচনা করার মানে আছে নাকি? ও টু থার্ড করে এটা বাতিল করছে, আমি টু থার্ড করে এটা বাতিল করে দিব। ও যদি কোনোদিন ফিরতে পারে, ও আপনার সবচেয়ে সহিটাকেও ফালাই দিয়ে বলবে যে আপনাকে ফাঁসি দেওয়া দরকার। ফাঁসি is ready for us যদি কোনোদিন তারা ফিরতে পারে। সুতরাং এই আলোচনা করার অর্থহীন। এই যে লিগ্যালিটি, লিগ্যালিটির পেছনে শক্তি, আলটিমেটলি পিপলস পাওয়ার। যদি জনগণ তার হাতে থাকে, আপনার সব লিগ্যালিটি উধাও হয়ে যাবে। যদি জনগণ আমাদের সাথে থাকে, জন তাহলে জনগণ এই নতুন লিগ্যালিটির পক্ষে দাঁড়াবে। আইন মানে শক্তি আইন তৈরি করে, জনতা আইন তৈরি করে। সুতরাং আইনের বিষয় নিয়ে আমার মনে হয় এই তর্কে ঢোকার কিছু নাই যে সংবিধানের ভিতরে এটার আসলে স্কোপটা কতটুকু। ঐক্যবদ্ধভাবে একত্রিশ দফা আছে, আমাদের চোদ্দ দফা আছে, তার মধ্যে সাতটা গুরুত্বপূর্ণ জায়গা আমরা বলেছি। আমাদের কাছে হচ্ছে যে ক্ষমতা বাংলাদেশে অনেক ভালো ভালো কথা লিখে রাখা যায়। ধরেন ফুয়াদ বললেন, ব্যারিস্টার ফুয়াদ বললেন যে অনেক কিছু লেখা আছে, এটা আসলে কনস্টিটিউশনে এত কিছু লেখা থাকার দরকার, এত আইন, এত বিধান, এত কিছু, এত কিছু লেখার পরে কিন্তু কেউ <laughs> যা পরিস্থিতি হয়েছে, তবে ওইটা আমাদের একটা বাস্তবতা কিন্তু। মানে আপনি বাংলাদেশের ভেরি বাস্তবতায় লেখা না থাকলে যে কি করবে we don't know আর কি। ক্ষমতা আপনার হাতে দিয়ে দিলে আপনি লেখা না থাকলে যে কি করবেন আমরা নিশ্চিত হতে পারি না কিন্তু। বাংলাদেশ রিয়ালিটি এই জায়গায়। সো পলিটি নির্মাণ, সিটিজেন হয়ে ওঠা, এটা আমরা অ্যাসপায়ার করতে পারি, কিন্তু এটা তো আবার আমি চাওয়া মাত্রই হয়ে যাচ্ছে না। এটা যেহেতু একটা দীর্ঘ প্রক্রিয়া, এটা হয়ে উঠতে হবে, তাহলে আমাকে হয়তো অনেক কিছু লিখতেই হবে সত্যি সত্যি। এবং আমি লেখালেখির অপ মানে বিপক্ষে না, লেখা যদি আরো বড় সংবিধান বানাতে চান তাতে আমার কোনো অসুবিধা নেই, লিখেন, ডিটেল থাকুক, কিন্তু কি লিখছি আমরা, আমাদের কি সত্যিকার অর্থে ওই যে ব্যালেন্স অফ পাওয়ারটা থাকছে? আপনি যদি কনস্টিটিউশনাল পোস্ট কি, এখন ধরেন অডিটর জেনারেলের পদ কি কনস্টিটিউশনাল পোস্ট না এটা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, ওই যে কি বলে, হ্যাঁ।
Auditor and Comptroller General.